নির্বোধগুলো, এই নির্বোধগুলো তাদের যে নির্বুদ্ধিতার পরিচয় বারংবার দিচ্ছে এবং মুখের মধ্যে ঝ্যাটার বাড়ি, জুতোর বাড়ি, আর কি কি বাড়ি আছে সব সব সপাং সব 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 সপাং সং করে পড়ছে, তাও না এরা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর শোনো, আমি একটা কথা বলি, আমাদের ওয়াইটিতে এডুকেটেড সংখ্যাটা বেশি, আর যারা এই নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছে তাদের যে কোথায় বিদ্যা বুদ্ধি আছে সেটা আমরা জানি। আবার কেউ কেউ তো ডিগ্রি জাহির করে, মানে ডিগ্রিধারী অশিক্ষিতরাও বারংবার এই যে বেচু বেচু করে, এই বেচুকে না বেচে খেলে এদের হচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে। বেচুকে এদের বাঁচতেই হবে, মানে বাঁচতে মানে বেঁচে খেতে হবে। কিন্তু বেচু কিন্তু বেচুর জায়গায় ঠিক আছে, মানে এরা যাকে বেচু বলে, হ্যাঁ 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 আমাদের ভালোবাসার, আমাদের আদরে সন্দীপ। সন্দীপকে এদের যতগুলো দিনে ভিডিও হয় প্রত্যেকটা ভিডিওতে সন্দীপকে না বিক্রি করলে এদের পয়সা হয় না। এরা এ কার বিছানার চাদর, কার পর্দা, কার ঘরে কি আওয়াজ, ওইটা কৃষাণুর আওয়াজ, ও তাহলে এইটা কৃষাণু ঠাম্মি মানে সন্দীপের মায়ের আওয়াজ, এই বলে কি প্রতিস্থাপন করার চেষ্টা করছে আমরা সবাই জানি। এই জন্যে আজকে দালাল বলতে বাধ্য হলো, নয় এরা মেনে নিয়েছে আর নয় সন্দীপের পাশ দিয়ে সরে গেছে। এটা কখনো হয়? একটা নোংরাকে তোরা আঁকড়ে ধরে তোরা বেঁচে থাকার চেষ্টা করছিস, যেই নোংরাটার একদম জল জ্যান্ত, সে কল লিস্ট বলো, গলার আওয়াজ বলো এবং ভিডিও বাবা ভাইরাল হয়ে গেছে, আরে ওই অযোধ্যা কাণ্ডে। হুম, দেখো সেইগুলো নিয়ে এরা মুখ খুলতে পারে না, কারণ এরা যে নোংরামি করবে, এরা নোংরাটাকেই প্রোটেক্ট করতে এসছে, তাই না বন্ধুরা? তাহলে কথা হচ্ছে এইগুলো করে নিজেদের খিল্লির পাত্র করছে। আর কাকে বেচতে হচ্ছে? সন্দীপ মিত্রকে। সন্দীপ মিত্র কাউকে বেচতে যায় না, সন্দীপ মিত্র যেখানে দাঁড়িয়ে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ভুলভ্রান্তি তো করেছিল, এইগুলো অস্বীকার করতে আমি পারবো না, বকেছি, কারেকশন হয়েছে, তাই না? কিন্তু কে মিমি সাহা তার পিছনের চাদর, সন্দীপের বিছানার চাদরের মধ্যে মিল পেল, বাবা এইরকম আমরা অনেক মিল পেয়েছি না, যে এই যে শুটকি, এই যে লিকেজ বালি, এই যে হিনা লাগি গলা নাকি রিম্পার গলা, এই এরকম তো অনেক মিল দেখানোর চেষ্টা করেছে। আবার নিজেরাই নিজেদের হাড়িগুলো একদম হাটের মাঝে দাঁড়াম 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 করে ভেঙেছে, তাই না? ওরে মা গো, ওই মা! তারপরে তো সেই যে কি এক একটা পর্ন সাইট, ডেটিং সাইট, এইসব সাইটে রিম্পার অ্যাকাউন্ট, দেখো রিম্পাও জানে না, তাই না? এরপরে এরপরে একের পর এক একের পর এক এদের মুখোশ আমরা খুলে দিয়েছি যে ও ঘনায় রাত কাটায়, সেটা পরিষ্কারভাবে ক্যাথা নিজের মুখে বলেছে। এবং এই যে ল্যাটাদীপ্তের বাবা কাকু হয়ে গেছে, মানে কাকুর ছেলের সাথে ল্যাটা রাত কাটায়, এখন সতী হয়ে গেছে। হ্যাঁ, তুলসীতলায় দিয়ে বাতি, ক্যাথা হলো সবচেয়ে বড় সতী। তাহলে এইগুলো তো আমরা প্রমাণ পেয়েছি। এই যে অযোধ্যা কাণ্ডে রাম মন্দির যাওয়ার সময় বারংবার একে কে বিশ্বাস করবে? আজকে এই জন্য বলে জীবন যুদ্ধে, আরে তোর জীবন যুদ্ধ, তোর মতন একটা নোংরা মহিলা জানা যে কোনো যুদ্ধ কর, কেউ ইন্টারফেয়ার করবে না। নোংরামি যখন দেখাবি বা নোংরামি দেখাচ্ছিস কিন্তু মানুষকে বিশ্বাস করতে বলছিস না, তখন তো আমরা দাঁড়িয়ে যাব, তাই না?
তা যারা এই যে সন্দীপকে বেচে খাচ্ছে, যারা এই সন্দীপকে কলুষিত করছে, স্যাডো ওর গলা, তারপর আনন্দ সেন সন্দীপের বাবা, কিন্তু একটাও দেখো প্রমাণ করতে পারলো না, ধরাশায়ী হয়ে গেল, মুখ থুবড়ে পড়লো, নিজেদের গু নিজেদের মুখে লেপালেপি করলো, ভূষাকালি মেখে আজকে এই সন্দীপ মিত্রকে বেচে কয়েকটা হাতে গোনা চ্যানেল খেয়ে পড়ে বাচ্চে, রেভিনিউ জেনারেট করছে। আর কি বলছে, বাবা প্ল্যান সাকসেস হওয়ার আগে আমরা ধরে ফেললাম। মানে কিসের প্ল্যান, কি প্ল্যান, মানে একে মুখে বারংবার জুতো কে মেরেছে, শিলিগুড়ির কাকু মেরেছে। এই যে হিনা লাগির কথা বলছে, আরও আছে, আরও মালগুলো আছে, এদের মুখোশগুলো ঝরে ঝরে পড়ছে, তাও এরা জানে যে আমা আমাদের তো কিছু আর দেখানো নেই, আমরা ওই গলাবাজি করব, আমরা সন্দীপকে বিক্রি করেই খাবো। বলেই দিল যে তুমি জানো যে আমরা মানুষকে কতটা ভালোবাসি। ওরা তো ক্যাথার বাড়িতেও তো গিয়েছিল, এখন ক্যাথার বাড়িতে কেন যায় না? সেই উত্তর সবাই পাড় দিয়েছিল, গাঁতন দিয়েছিল, তারপরে বলতে বসেছিল যে কেন খালি পায়ে ছিল কিষাণু। আমি বলি না মায়ের পোড়ায় না মাসি পোড়ায়, এই মায়ের থেকে যারা বেশি এই অন্যের সন্তানকে নিয়ে কাটা ছেঁড়া করে, আদর আপ্যায়ন ভালোবাসা দেখায়, তাদের আমাদের সমাজে কখনোই ভালো নামে সম্বোধন করে না। তা সেও করছে, কারণ ওর তো আর কিছু বলার নেই। তাহলে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমার কন্টেন্ট ওদের কথায় বেচু, মানে যাকে বিক্রি করে এই যে বেনারসের বাইজি আর একটা আছে ওয়াইটির দাদা ভাই, সে তো মানে এমন করছে যে দেখো প্রমাণ, প্রমাণের মানে কোন তলানিতে গিয়ে মিশেছে সেটা আমরা দেখতে পেয়েছি। আর হিনাল হাগি, যে হিনাল হাগি নিজেকে বারংবার সতী প্রমাণ করতে গিয়ে অসতীতে পরিণত হয়েছে, আর ওদিকে বেনারসের বাইজি আর ওদিকে ঝোলা বুড়ি। তাহলে এরা পরিকল্পিতভাবে বেচুকে বেঁচে খাচ্ছে। আর কি বলছে, বেচু নাকি অন্যকে বেঁচে খাচ্ছে, তাও এরকম সতী নারী, তার বউ। বললাম তো সন্দীপের জীবন তখনই দুর্বিষহ হয়ে উঠেছে যেদিন এই ক্যাথাকে বিয়ে করেছে। সন্দীপ যদি জানতো পাঁচ বছর পর তার জীবনে এইরকম একটা মানে অন্ধকার অধ্যায় নেমে আসবে, আমার মনে হয় না রাজি হতো। তাহলে বারংবার সন্দীপের সাথে অন্য নারীদের জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে বারংবার। হ্যাঁ, ও ভুল করেছে, ভুল থেকে সংশোধন হয়েছে, এটা প্রমাণ হয় না ফেব্রুয়ারিতে কার সাথে কথা বলেছে, সে কই কর্পূরের মতন উবে গেল কেন? হুম, আর যেখানে মেয়েটা বারংবার বলেছে, এখানে তো পুরো পরিষ্কার যে মেয়েটাও তার স্বার্থের জন্যে আসার চেষ্টা করেছিল, যে দাড়ি গোপ নেই মাকুন্দা হাফ লেডিসও বলেছে, এরমও শুনেছি, তাদের আলাপচারিতাই শুনেছি। তাহলে এরপর এই যে জন্ম মিমির, এই যে সোনু সোনার জন্ম, এই জন্মের পিছনে এই জন্মদাতা দাত্রীরা কে আমরা বুঝতে পারছি ওয়াইটিতে। তাহলে আমরা তো পুরো পরিষ্কার যে সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। সন্দীপ যদি নেগলেক্ট করতো তার পরিবারকে, তাহলে কিন্তু ইজিলি আমরা বলতে পারতাম যে ক্যাথা বেরিয়ে গেছে এই নেগলেক্ট নেগলিজেন্সি পাওয়ার জন্য, পেয়েছে বলে বেরিয়ে গেছে। এইটা কিন্তু কেউ বলতে পারছে না। আর যেটা দেখাতে পারছে না ক্যাথা, বা যেটা প্রমাণ দিতে পারছে না, সেইগুলোই কিন্তু এই বড় বড় এই যে সোনু, তারপরে মিমি, আর ওদিকে দুখেন, এদের এদের যারা জন্ম দিয়েছে, পেটে ধরেছে, বাবা হয়েছে, মা হয়েছে, তারা মুখে চুনকালি মেখে এইটা প্রমাণ করতে পারছে না। সত্যি তো আমরা তো কোনো দিন কোনো একটা ভিডিও প্রকাশ করতে পারলাম না, কিন্তু দেখুন ক্যাতার ভিডিও আমরা কিন্তু বারংবার প্রকাশ করেছি। তাহলে বেচু, বেচুটাকে সন্দীপকে যারা বেঁচে খাচ্ছে তারা হচ্ছে জলজ্যান্ত বেচু, এবং বেঁচে খাচ্ছে কি মিথ্যাচারিতা দিয়ে। তাহলে এরা শুধু বেচু না, এরা হচ্ছে অধম বেচু, যারা কাউকে প্রমাণ করাতে পারছে না যে সন্দীপ মিথ্যাচারিতা করছে, নষ্টামো করছে, নোংরামো করছে। ফেব্রুয়ারি মাসে কল লিস্ট এনে সে বোঝানোর চেষ্টা করছে যে সন্দীপ কথা বলেছে। হ্যাঁ, কথা বলেছে তো, কিন্তু এটা কি টু বি কন্টিনিউ হয়েছে? এটা এগিয়ে গেছে তো যায়নি তো। তাহলে বুঝতে পারছেন এইটাকেই ওরা কি করছে বলুন তো, ওই ক্যাতার ওই নগ্ন দেহ এই সন্দীপকে বিক্রি করে পোশাক পরানোর চেষ্টা করছে। সেটা কখনো সম্ভব? আজকে সন্তানটা কত ভালো রয়েছে, আজকে মা বাবা কত ভালো রয়েছে, উপযুক্ত সন্তান আর পরিশ্রমী মা বাবা, চিন্তা করতে পারেন আজকের দিনেও ওনার কত বয়স হয়েছে, ওই নাতি সামলে, সংসার সামলে, রান্নাবান্না সামলে, তারপরে ওই ধান ভানা, ধান সেদ্ধ করা, সর্ষে ঝাড়াই করা, সর্ষে সমস্ত করে তারপরে সারাটা দিন এই অতি পরিশ্রমের ফলে যখনই সে শোয় তখনই ঘুমিয়ে পড়ে। এই রকম যখন উনি ইয়ংকালে করতেন তখন কিন্তু না ছিল সন্দীপ, না ছিল অন্য কেউ, তাহলে একা একা সন্দীপের মাকেই করতে হতো। সেই সময় বাচ্চা যদি কেঁদে উঠতো সেটাকে কি বলছে, নেগলেক্ট নাকি হয়। তাহলে আমাদের সমাজে নারীরাই তো নারীদের নগ্ন করছে। কি না রুমালিকে আপে তুলতে গিয়ে আর একটা নারী মানে শিলা দেবীকে পতিত করছে নরকে। তাহলে এরা নাকি নারী। হ্যাঁ সত্যি নারীরা, আমি ওয়াইটিতে এসে দেখলাম নারীরা খুব সহজে নারীদের উলঙ্গ করছে, সেখান থেকে বাদ যাচ্ছে না মন্দিরাও। হ্যাঁ, মন্দিরার বিষয়ও আছে আজকে। মন্দিরা আজকে কি টাইটেল দিয়েছে যে আমার ননদের সাথে আমার পনেরো বছরের বন্ডিং, রিয়েলি তাই, এই পনেরো বছরের বন্ডিংটাকে একটা দালাল ফিট করে একদম নরকে নামিয়ে দিয়েছে। মানে এমনভাবে এমনভাবে সোমনাথের বোনকে এই দালাল অ্যাপ্রোচ করেছে বা তুলে ধরেছে, ফোরকাস্ট করেছে, পাবলিশ করেছে পাবলিকলি, সেটার কারণেও তো মানুষ বলবে। সেই জন্যেই তো ননদ কেঁদেছে, শাশুড়ি মা বলেছে যে অনেক তো খেল দেখালে, অনেক তো জল গড়াচ্ছে, তারপরে আমার মেয়েটাকে কেউ ছাড়ছে না। কেন ছাড়ছে না? কারণ মেয়েটাকে ভেরি বাজারে এই দালাল দিয়ে বিক্রি করিয়েছে এই মন্দিরাই, যেটা আজকে কিছু করার উপায় নেই। দিনের পর দিন পরিবারের সদস্যদের বিক্রি করেছে মন্দিরা, দিনের পর দিন নষ্টামি করে পাঁচ বছরের সংসার করে গর্ভ থেকে সন্তানের জন্ম দিয়ে দুধ ছাড়িনি মা সন্তানকে ছেড়ে দিয়ে গিয়ে এই দালালকে ফিট করেছিল পরিবারের মানে শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যকে বিক্রি করতে। এবং খুব সহজ ভেবেছিল যে এত বছর পর এসে শ্বশুরকে বদনাম করব, মানুষ বিশ্বাস করবে, কারণ আইন তো মেয়েদের মুঠিগত না, কখনোই না। এর ধারণার থেকে বেরিয়ে আসতে হবে সব মানুষকে। আইন আর অন্ধ নেই, আইন সবসময় নারীদের সঙ্গে না। কুলসিত নোংরা ভ্রষ্টাচার চরিত্রহীনা দ্বিচারিতা নারী, তার সাথে আইন থাকবে? হ্যাঁ, কখনোই হতে পারে না। তাহলে আপনারা দেখুন, এই দালালকে যারা যারা ফিট করেছে তারা জানে যে কতটা সত্যি এই দালালকে দিয়ে বলতে বলেছি। আজকে মন্দিরার, কেন মন্দিরার ননদ কাঁদবে? মন্দিরার ননদ কাঁদবে কেন? কার পয়সায় খায়, কার পয়সায় ওটা বসা করে? তাকেও ছাড়িনি মন্দিরা। মন্দিরা আজকে ভালো মানুষই সাজছে, পনেরো বছরের বর্নিং, হ্যাঁ পাঁচ সেকেন্ডে ধুলিস্যাৎ করে দিয়েছে, আর বড় বড় কথা বলতে আসছে। সেম এই ক্যাতাকুরানি ক্যারেক্টার লেস, যে ওই রিকভারির সময় ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, ওখানে ওইটা, ওখানে সেটা, সেখানে সন্তান রয়েছে, সন্তানকে তার একবারও ইচ্ছা করেনি যে মা তুমি একবার আয়োকে বলো বা মহিলা পুলিশ অফিসারকে বলো আমি একটু বাচ্চাটাকে একটু আদর করে যাব। ও জানে সেটা ওর জন্য ভয়ঙ্কর হয়ে যাবে, ওই আদর করবে, বাচ্চাই হয়তো বলবে মা আমি তোমার কাছে থাকবো, বা মা তুমি কেন নেই। ও এই বাস্তব পরিস্থিতি, ও যে নোংরামি করে বেরিয়ে গেছে, ও ওই তখন তো আড়াই আড়াই তিন বছর বয়স, ওই বাচ্চার মুখোমুখি হতে চায়নি, কারণ এত পাপ কর্ম ও করেছে। আজকে এই নগ্নকে ঢাকতে গিয়ে এখন ওই মিমির পিছনের চাদর আর সন্দীপের বিছানার চাদরে মিল খুঁজে পাচ্ছে। এরা অনেক মিল খুঁজে পেয়েছে। এরা আনন্দ সেন, কত বছরের তার আইডি, সেটা নাকি সন্দীপের বাবার আইডি। এরা শ্যাডো চ্যানেল, এটা সন্দীপের গলা। এ সমস্ত চেষ্টা করেছে। আমাদের ওয়াইটিতে কী হচ্ছে বলুন তো, একে অপরের এগেনস্টে এ পিছন দিক থেকে কলকাঠি নেড়ে একেবারে ধূলিসাৎ করার চেষ্টা করছে। আর ওয়াইটিতে <laughs> আর কিছু চিন্তা করো, আত্মীয়তা, বন্ধু, প্রেম প্রীতি, ভালোবাসা, দেয়া নেয়া, ফোন কল, এইগুলো করো না। আমি জানি আমি মানে বেনাবনে মুক্ত ছড়াচ্ছি, তারপরেও হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার আবারও হবে। যাই হোক, আমি যেটা বলতে বসেছি, এই যে যারা বেচু বেচু করছে, তারা বেচুকে কত প্রকারে উল্টো ঝুলিয়ে, মাথা নিচু করে, আবার মাথা উঁচু করে, আবার কখনো অর্ধনগ্ন করে, ফুল নগ্ন করে বিক্রি করে করে খাচ্ছে, তারা সন্দীপকে বলছে বেচু। সত্যি সত্যি বেচু? যেমন মন্দিরা বিক্রি করেছিল পরিবারের সদস্যদের, সেরকম বিক্রি? যেরকম ক্যাতাকুরানি ভ্রষ্টাচার নারী দ্বিচারিতা ক্যারেক্টারলেস অসভ্য মহিলা আজকে বলছে জীবন যুদ্ধ। তাহলে জীবন যুদ্ধ একা একা লড়বি? ওই হাঁড়ি পাতিল নাড়িয়ে রান্না করে বিছানায় শুয়ে? এমন যদি হতো না তুই নিঃসন্তান, তোর সন্তানের জন্ম তুই দিসনি, তাহলে বোঝা যেত সত্যি ওর উপর কি অত্যাচার হয়েছে এই বাচ্চা না হওয়ার জন্য। তাহলে বাচ্চাকে ফেলে তুই জীবন যুদ্ধ মারাচ্ছিস? হুম, বাজে ল্যাঙ্গুয়েজ এই কারণেই আসে যে নোংরামি করবে আর এদের কিছু বলা যাবে না, আর যারা নোংরামি করছে না তাদের জন্য পরিকল্পিত ছক কষে এই অসভ্য নির্বুদ্ধি নির্বুদ্ধি কিছু লোক ওয়াইটিতে বোঝাবার চেষ্টা করছে যে সন্দীপ রাত কাটে, রাত ভি বাত ভি, মানে রাত কাটাচ্ছে আর কি, গান মনে আসে তো।
তাহলে কে বিশ্বাস করবে পনেরো বছরের বন্ডিং ননদের সাথে দাদার বইয়ের, যেটা চুরমার করতে এক সেকেন্ড লাগেনি এই দালালকে দিয়ে? আজকে সতীপানা দেখাচ্ছ, মন্দিরাকে বলছি। সেম সেম ওয়েতে এই দালালকে হায়ার করেছিল, এই দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল এই দ্বিচারিতা ক্যারেক্টারলেস ক্যাথাকুরানি। তখনই কিন্তু আমি বুঝেছিলাম এ মেয়ে ভালো না, এ মেয়ে এত মানুষ থাকতে আমি আমি বলছি, আজকেও বলে যাচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, নিজে মুখে বলছি, অন ক্যামেরা বলছি, এটা ডাউনলোড করে রাখুন। আমার সাথে এমন একজনের পরিচয়, সে ভিউয়ার্স চ্যানেল আছে, সে ভিডিও টিডিও দেয় না, সে আমাকে আন্টি বলে, সে একজন থানার বড়বাবুর বেটার হাফ। সে বলেছিল আমি মধ্যস্থতা করছি দীপ্তিদি, এই আন্টি যদি সংসারটা জোড়া লাগে। আমি করো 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 করো। দুই তরফে ফোন করেছিল, সন্দীপ শুনেছিল, আর ওই দিক থেকে ক্যাথার দাদা শুনেছিল, ক্যাথা শোনেনি, ক্যাথার মা শোনেনি, ক্যাথার দাদা তাকে তার মনের কথা বলেছিল, বলে যাচ্ছি আজকে যে আমার বোনের দোষ, আমার বোন এইরকম করেছে, আজকে আমার বিয়ে হবে, আমার বউ যদি আমার বোনকে ফলো করে কি হবে, আপনি দেখুন। তাকে দিদি বলতো, দিদি আপনি দেখুন, তাকে ফোন করতো এদের বাড়ির লোক, যেহেতু যে থানার বড়বাবুর মিসেস বেটার হাফ, সে চেয়েছিল দুজন ফোন করুক, তাদের কথায় তার কথায় সন্দীপ রাজি হয়েছিল যে হ্যাঁ দিদি তুমি যা বলছো আমি তাই করব। ওই তরফ থেকে আসেনি কোনো কথা, ওই তরফ থেকে কিছু আসেনি, উল্টে সন্দীপকে দেখো সে এখন আমার সাথে কথা বলে না, হয়তো বুঝেছে অন্য অন্য ব্যাপারে, সে কিন্তু চেষ্টা করেছিল সংসারটা জোড়া লাগুক, একতরফা হয়েছিল, সন্দীপ চেয়েছিল, ওই তরফ থেকে আসেনি। তাই বলছি আমি অনেক কিছু জানি ভেতরে, আর জানি বলে আমি কিন্তু ক্যাতার হয়ে ভিডিও করেছিলাম দুটো, কিন্তু দেখলাম মিথ্যাচারিতা করছে ওর মা, সারা বছরের নাইটি, সারা বছরের সব কিছু নাকি তার মেয়েকে তার মা দিয়ে আসে, তার মাই মেয়ের পয়সায় চলে, অনুদানে চলে, <laughs> তার মা নাকি দিয়েছে মেয়েকে, দেয়। সে বলেছে, আরও বলেছে আমার মেয়ে একটা নাইটি পরে বা রাস্তায় দাঁড়িয়েছিল। চিন্তা করতে পারছেন, যার মা মিথ্যাচারিতা করে তার মেয়ে তো করবেই, তার মাকে দেখেই তো মেয়েরা শেখে। এই যে লিকেজ বালি হিনা লাগি পরিবারে দেখেছে মিথ্যাচারিতার নাটক, ও জয়ীকে নিয়ে যেটা করলো জাস্ট নাটক। এবার মন্দিরা বুঝবে, মন্দিরাও আর একটা নাটকই। আমাদের এগুলো দেখুন, আমরা খুব বাস্তববাদী, আমি তো আমার দিক থেকে বলছি আমি ভীষণ বাস্তববাদী। আমি জীবনে প্রচুর ঝড় ঝাপটা দেখেছি, ক্রিটিক্যাল পরিস্থিতি দেখেছি। আমি বারংবার কেন আমার শ্বশুরবাড়ির নাম করি, যতবার আমরা ভেঙে পড়েছিলাম ইকোনমিক্যাল বলুন, আমার শ্বশুরবাড়ি, আমার ভাসুর, আমার বড় ননাস এরকম দুটো থাম্বা হয়ে ভাইয়ের পাশে দাঁড়িয়েছে। অতিমারির সময় বলো বা যে কোনো সময় বলো, তা বাস্তব কি কঠিন, আমরা মাঝে মাঝে করুন, সেটা আমি জানি। তাই সেই অভিজ্ঞতা থেকে বলছি, ক্যাথা নষ্টামি করতে বেরিয়ে গেছে, আর বেরিয়ে গেছে ও জানে আমি আর ফিরবো না, এই জন্য ডকুমেন্টস নিয়েছে, ওর সমস্ত লাগেজ গুছিয়ে নিয়েছে, ও জানতো, ডিটারমাইন্ড ছিল আমি আর মিত্র পরিবারে ফিরবো না। মিত্র পরিবারে ফিরবে না, এবার নাও মিত্র পরিবারের কেচ্ছা তুলে ধরো, যেগুলো করেনি সেগুলো। তা আমি বলছিলাম যে সন্দীপ কেন সাপোর্ট করছি সন্দীপকে, আমি বুঝেছি, আমি জেনেছি এবং ভেতর থেকে জেনেছি। না আমার ওই যেতে হয়নি তার বাড়িতে, বা সীমা আমাকে বলেছে সেটা না, অনেক উপায় আমি জেনেছি। আজকে দেখুন না, সন্দীপ কিন্তু রাজি হয়েছিল, ওই তরফ থেকে আসেনি, ওই তরফ থেকে বিশাল একটা প্রস্তাব দিয়েছিল যে প্রস্তাব মানা যায় না। যাই হোক, যেটা বলতে বসেছি, আজকে এই দালালকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, বুঝলেন তো? তখন থেকে আমরা সবাই জানি যে দালালকে হায়ার করেছে মানে এই মেয়ে কখনো ভালো হতে পারে না, এই মেয়ে নষ্টা, এই মেয়েকে অনেকে চেষ্টা করেছিল সংসারটা জোড়া লাগুক, এই যে একে তাকে দোষ দেয়, কখনোই না। ও গিয়ে দাঁড়ালে কারো ক্ষমতা ছিল না, সীমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ছিল না ওখানে দাঁড়িয়ে সন্দীপের সংসার ভাঙা। অ্যাকচুয়ালি এই সংসার ভাঙায় মাহির কে আমরা দেখেছি, হিনাল হাগি, সে মানে অ্যানাউন্স করে দিয়েছিল মন্দিরা সোমনাথ এই দুটো নাম পাশাপাশি থাকবে না, মন্দিরা হুল এই দুটো নাম পাশাপাশি থাকবে। দিনের পর দিন চেষ্টা করেছে, ভাঙতে পারেনি, ওদের কপালেই ছিল মন্দিরা সোমনাথ, তাই না? সৌভাগ্যী কুটিরে ওরা একসাথে থাকবে। তো দেখো, আমরা দেখে যতটা বুঝতে চিনতে পেরেছি এই হিনাল হাগিকে, মন্দিরা এর সাথে ঘরই করেছে বলতে হয়, সংসারই করেছে বলতে হয়। আর সোমনাথ তো ঝেলেছে, শুধু ঝেলেছে, এরা আরও ভালো চেনে। আজকে কাঁদবেই তো, কারণ ওই মেথি চিকেন নিয়েই হয়েছে, ওইভাবে না বলতেই পারতো যে না মেথি চিকেনটা করেছে, রেসিপিটা হয়নি। মেথি চিকেন অনেকে পারে না ভাই, তিতকুটে হয়ে যায়, ওর কারণ অনেক আছে। সে কোনোদিন একদিন মেথি চিকেনের আমি রেসিপিটা বলবো, তোফা তোফা করে এই মন্দিরাই খাবে। ও হয়তো পারেনি, কিন্তু সেটা এইভাবে হাইলাইট করার কোনো মানে হয় না। ওর ননদের মতন আমি দেখছি তো, সোমনাথের হয়তো দোষ আছে একটু কুড়ে, কিন্তু সোমনাথের পরিবার সত্যি একটা মিশুকে পরিবার, মানুষের সাথে মিশতে জানে। হ্যাঁ, দালালের সাথে মিশতে পারেনি, তার পিছনে কারণ হচ্ছে হ্যাঁ দালালকে দিয়ে তার বৌদি নোংরামি করতে বলেছিল, সেটা করেছে। আর সত্যি তো ও তো আর চারদিক ঘুরে বেড়াচ্ছে না, বারো ভাতারি তো এই লিকেজ বালি হিনাল হাগির মতন না। ওর জীবনে পুরুষের সংখ্যা যা লিস্ট আছে, পুরুষ চাটা বেটা চাটা, পুরুষের গায়ের গন্ধ ছাড়া এ থাকতে পারে না, এ অন্যের অন্দরে প্রবেশ করে। কালকে ও প্রচ্ছন্নভাবে বান্ধবী ললিতাকে বলেছে যে আসো আমরা আবার সখ্যতা হই, আবার মিলমিশ করি, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার, সব বুঝি জানেন তো, সব বুঝি এবং পরিষ্কার করে দিয়েছে। আজকে পরিষ্কার করতে বসেছি, এই তো অবস্থা, জীবন যুদ্ধে নেমেছে। বাবা ক্যাটা জীবন যুদ্ধে নেমেছে। হ্যাঁ বলছে মেয়েরা সব পারে, এ তো একশো বার বাবা স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করেছে, সে তো পারেই। জীবন যুদ্ধ, বাবা। কেউ কেউ বলছে অকাল কুষ্মাণ্ডটাকে নাকি খাইয়ে এসছে। সে এর যে পরিচিতি, এর এর গ্রামের এর পরিবার দেখেই বোঝা যায় কোন মানুষ ওদের বাড়ি আসে বলুন তো, যে কটা আসে পাত পেরে খেতে আসে, তাও এই এই ক্যাথা গেছে বলে কি অবস্থা না। আর এর মা কি বলছে, সারা বছরের নাইটি নাকি ওর মা দেয়। মুখগুলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় না কথা, যে এত বড় বড় মিথ্যে কথা। আজকে কাদের পরিবারে গিয়ে আজকে এরকম একটা ভাইরাল ফেস সে তৈরি করতে পেরেছে, সেটা তো কারো অজানা না, তাই না?
তা ভালো, জীবন যুদ্ধ করো, জীবন যুদ্ধ <laughs> সন্দীপও করছে, বউ ভেগে গেছে নষ্টামি করে, তাই না? এবার বউ যে ভেগে গেছে নষ্টামি করে সেটা আমরা জলজান্ত প্রমাণ পেয়েছি। কিন্তু সন্দীপকে দেখো কাটাছেড়া করার লোক কতগুলো না, এগুলো নিজেদের জীবনে নষ্টা, নিজেদের জীবনে কত প্রবলেম, কত সমস্যা, কত ক্রিটিক্যাল পরিস্থিতি, গিয়ে দেখো সব কটা নষ্টামি করতে বেরিয়ে যায়। তারা ওই সন্দীপের পিছনে পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি সন্দীপের পিছনটা খুব নরম সরম তো, আর প্রত্যেকটা পিছনে তো বাম্বু গোজা, তবে যন্ত্রণা নিয়ে এই ভালো পিছনে লাগলে ওদের খুব ভালো লাগে। কিন্তু বেকার এমন একটা বাতকম্ম দেবে তোরা গন্ধে অজ্ঞান হয়ে যাবে। চল, ও সব কুলাঙ্গারগুলো সব বিদ্যে বোঝাই বাবু মশাই, সেই হচ্ছে বিদ্যে বোঝাই বাবু মশাই, কিছুই জানে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি যেগুলো আমাদের বাঁচতে গেলে, বেঁচে থাকতে গেলে, পারিপার্শ্বিক সমস্ত কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণভাবে থাকতে গেলে যেগুলো শেখার দরকার, সেগুলো সব সন্দীপ জানে। সন্দীপকে কি না বলেছে, মূর্খ সন্দীপ, অশিক্ষিত, চুল্লুখোর। আজকে দেখুন তো সন্দীপকে তারা কি বলছে, বলতে পারছে না। তারা সন্দীপকে বিক্রি করে বেঁচে আছে, আর সন্দীপকে বলছে বেচু। সন্দীপ কাকে বিক্রি করছে? সন্দীপ তো নির্বিজাল গ্রাম্য পরিবেশ দেখাচ্ছে। আর সাথে সাথে যেটা সত্যি করে যে কোনো সন্তান, সে মেয়ে হোক ছেলে হোক, মা বাবাকে দেখা দরকার, উপযুক্ত যদি হও। আর এই যে হিনাল হাগি, সে কিন্তু মা বাবাকে দেখে না, মা বাবার সম্মান পায় না তার শ্বশুরবাড়িতে এসে, এ আবার অন্যের পিছন চাটে। এ হারামি, এ কি করেছে জানেন? এ মন্দিরার ননদকে বিক্রি করেছে। মন্দিরার ননদকে একবার বিক্রি করেছে, এবার বারংবার সবাই বলতে আসে যে ননদ আর বৌদির এই সম্পর্ক, কষ্ট পেয়েছে, সমস্ত দিন সে খাটাখাটনি করছে, তা বলবে না? ওই অন্য লেভেলের মন্দির আবার অন্য লেভেল, ও বাবা, ধরা ছোঁয়ার বাইরে, বুঝলে? ও কার্যসিদ্ধির জন্যে ওই সোনাদীপ ভাই, এই দীপ ভাই, ওই দীপ ভাই অনেক কিছু করতে পারে। চলো, সব বুঝে গেছো যে কাকে কারা বিক্রি করে খেয়ে এখন সন্দীপকে বেচু নাম বলছে। এরা মারাত্মক লেভেলের অধম, মানে অশিক্ষিত, বর্বর বেচু। তা বেঁচে খানা, আর তো কিছু নেই না ওয়াইটিতে। ভাগ্যের সন্দীপ ছিল, ভাগ্যের সন্দীপের পিছনটা তোরা পেয়েছিলি, হ্যাঁ? সব বাম্বু গোজা পেছন নিয়ে সন্দীপের পিছন মারতে এসছে, মানে বাজেভাবে নেবে না, পিছন চাটতে এসছে। তা বেঁচে খা, আর তো কিছু করার নেই না তোদের, তাই না? চলো বন্ধুরা, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.